এই যে আমি পানি দিয়ে দিতেছি ভাই, এটা একটু ডাইকা দিই।
হ্যাঁ হ্যাঁ,
একবারে একবারে মাংস সব মাখায় টাকায় দিয়ে দিছি ভাই।
আচ্ছা,
এটা একটু ডাইকা দিই।
লাইনটাও দিয়ে দেন ভাই, লাইনটাও দিয়ে দেন।
এই যে লাইন দিয়ে দিছি ভাই, পাওয়ার দিছি, ফুল করে দিছি ভাই।
ও লাইন দিয়ে দিছেন। আচ্ছা,
একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা,
আপনার আর কোনো হাঁড়ি পাতিল কিনুন লাগবো না, বাসায় যেগুলো আছে ওগুলো ফালাই দিন ভাই। আজকে আমাদের নতুন শোরুম উপলক্ষে একবারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো ভাই।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
একবারে পাইকারি রেটে আজকে মাল্টি কুকার কিনতে পারবেন। তিনটা পট তিনটা ডাকনা ভাই।
হুম
আজকে দুইটা মডেল আমরা নিয়ে আসছি, একটার সাথে তিনটা পট তিনটা ডাকনা, একটার সাথে তিনটা পট একটা ডাকনা।
হুম
যার যেটা দরকার ওইটাই নিতে পারবো, সমস্যা নেই।
হুম, আচ্ছা,
এখনই এসে পড়ুন ডিএন স্টোরের যাত্রাবাড়ি নতুন শোরুম। এই যে দেখেন ভাই, দশ Shahid Faruque Road, first floor, West Jatrabari, Dhaka. দেখছেন অহরহর curry cooker রেখে দিছি ভাই, আরো গোডাউন ভরা মাল আছে, ঠিক আছে।
অনেক আছে কিন্তু। আচ্ছা, যাত্রাবাড়ির এই শোরুমটা তো বিশাল, তাই না?
বিশাল বিশাল সাতাইশশো স্কোয়ার ফিটের এই একটা শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই জাল উঠে গেছে, দেখেন কত মিনিট, পনেরো মিনিটে আজকে আমি আজকে রান্না করব ভাত এবং কি মুরগির মাংস।
পনেরো মিনিট আপনি বলছেন, পনেরো মিনিট রান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হুম হুম হুম, Niyama ব্র্যান্ডের কিন্তু এটা।
নিয়ামা ব্র্যান্ডের, Niyama Osaka Japan technology, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনেরোশো ওয়াটের, পনেরোশো ওয়াটের। এটা হলো আপনার eighty five percent cost saving, মানে বিদ্যুৎ bill eighty five percent save হবে, এবং কি এইটটি ফাইভ পার্সেন্ট এটা কি রান্নাটা চালু হবে, রান্নাও দ্রুত হবে।
সেভ হবে, মানে রান্নাও দ্রুত হবে। থ্রি পট এগুলা কিসের, নন স্টিকের নাকি স্টিলের ভাই?
তিনটা পট তিন রকম। এইটা নন স্টিকের, এটা নন স্টিকের, ফুললি নন স্টিক। এই দেখেন এটা হলো ট্যাপ নন কোটিং করা, যেটার ভিতর আপনি এমন দাগ দিবেন কিন্তু দাগ পড়বো না, ট্যাপ নন।
নন স্টিক। আচ্ছা, অনেক অনেকেই ইয়ে আছে যেগুলো নর্মাল, যে উঠা যায়।
না না ভাই ওগুলো না, এটা দেখেন ডাইরেক্ট খোদাই করা লেখা আছে নিয়ামা।
নিয়ামা,
ডাইরেক্ট দুই নাম্বার হলে এগুলো লেখা থাকবো না, ডাইরেক্ট খোদাই করা লেখা আছে।
আচ্ছা,
এটা নিয়ামা কোম্পানির প্রোডাক্ট। নিয়ামা ভাই এখন সুনামধন্য একটা ব্র্যান্ড।
জি জি, নন স্টিকের এটা।
এই যে এটা হলো নন স্টিকের, ঠিক আছে। এটা হলো গোল্ডেন কোটিং, যেটা হলো গোল্ডেন কোটিং। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, খাবারটা সুস্বাদু থাকবে।
হুম,
জি
তো একটু দেখি ভাই কি অবস্থা, রান্না বান্না কি অবস্থায় আছে এখন দেখি একটু।
ভাই রান্না বাড়া মোটামুটি হয়ে গেছে, একবারে আর দুই চার মিনিটের ভিতরে কমপ্লিট, আমরা এটা খেতে পারবো, ঠিক আছে।
দেখেন রান্নাটার কি অবস্থা, ওয়াও।
কি সুন্দর কালার আসছে দেখছেন। ম্যাচ লাগে নাই, গ্যাস লাগে নাই কিন্তু ভাই, ম্যাচ গ্যাস ছাড়াই ভাই, গ্যাস তো থাকেই না ভাই, গ্যাসের সংকটের জন্যই তো আজকে
হ্যাঁ, মানে এখন কিন্তু লাইনের গ্যাস, লাইনের গ্যাস কিন্তু পাওয়াই যায় না, লাইনের গ্যাস পাওয়া যায় না। আবার সিলিন্ডার, সিলিন্ডার তো অ্যাক্সিডেন্টের ভয় থাকে, তাছাড়া তো সিলিন্ডার গ্যাস আপনি মাসে কয়টা ব্যবহার করবেন?
ভাই একটা সিলিন্ডারের দাম পঁচিশশো ছাব্বিশশো টাকা, ওইটা দিয়ে এক মাসও হয় না, ঠিক আছে।
জি জি, ভাতটাও কিন্তু রান্না হয়ে গেছে।
এই দেখেন আমার ভাতটা কিন্তু
রান্নাটা দেখেন এই অল্প সময়ের মধ্যে।
এরকম একটা কারি কুকারে আপনি যা মনে চায়, আপনি রুটি, পরোটা, ডাল, ভাত, তরকারি, এই যে দেখেন হয়ে গেছে, দেখেন ভাই হয়ে গেছে।
আরো একটু, আরো একটু জানার আছে, সেটা হচ্ছে রান্না তো দেখি, এর পরেও বলি যে মানে আপনাদের এখানে কি কি পাওয়া যাবে, কি কি পণ্য আছে?
হ্যাঁ ভাই আমাদের এইখানে আপনি blender, rice cooker, pressure cooker, electric oven, micro oven, kitchen hood, চুলা, তারপর ফিল্টার, electric চুলা, তেরোশো থেকে চোদ্দশো আইটেম পাবেন আমাদের কাছে।
গ্যাসের চুলা, electric চুলা, আচ্ছা,
এই যে তিন পট এক ঢাকনা যেটা, এটা পড়বে হলো তেতাল্লিশশো টাকা ভাই, একবারে অফার প্রাইস, পাইকারি রেট, সারা বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ গ্যারান্টি আছে, মাত্র তেতাল্লিশশো টাকা।
হুম, তেতাল্লিশশো টাকা। হুম, তেতাল্লিশশো টাকা।
আর যেটা তিন পট তিনটা ঢাকনা, এরকম তিনটা পট তিনটা ঢাকনা, ওটা পড়বো পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম, পঁয়তাল্লিশশো টাকা, তেতাল্লিশশো আর পঁয়তাল্লিশশো।
একবারে একবারে পাইকারি রেট। আপনার যদি বিশ পিস পঞ্চাশ পিস লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি নিয়ে ব্যবসাও করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আসতে হবে যাত্রাবাড়ি শোরুমে।
যে যে এগুলো যদি আপনি আমাদের কেউ শপে আসবেন, আমাদের শপের ঠিকানাটা আবার বলে দেই, এটা হলো দশ Shahid Faruque Road, first floor, West Jatrabari, Dhaka.
হ্যাঁ,
এইখানে Imo WhatsApp নাম্বার আছে, এখানে কল দিয়েও আসতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, এখানে Imo WhatsApp আছে, যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো আমরা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং Facebook পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
আল্লাহ হাফেজ। জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।